ফিরোজ, তুমি না বললে আমাকে পার্কে নিয়ে যাবে, এ কোথায় নিয়ে আসলা?
আরে তুমি বুঝতে পারছো না এই জায়গাটা কত সুন্দর, দেখো চলো নিচে যাই, আরো ভালো কিছু দেখতে পাবা। তোমাকে আমি খারাপ জায়গা নিয়ে যেতে পারি? চলো না আমার সাথে, আসো আসো আসো। আরে আসো না, সমস্যা নেই, আসো।
কে রে, ফিরোজ তো এখনো আসতেছে না।
হ্যাঁ দোস্ত। হ্যাঁ, অনেক দেরি করতেছি তো।
ও ততক্ষণে পৌঁছে যাওয়ার কথা, আপনার দেখি আসুক।
হ্যাঁ।
আরে আসো না, দেখো জায়গাটা কত সুন্দর পরিবেশ, দেখছো?
আমার খুব ভয় করছে, তুমি কোথায় নিয়ে আসছো?
আরে না না, ভয়ের তো কোনো প্রশ্নই ওঠে না এখানে, দেখো না জায়গাটা কত সুন্দর।
দোস্ত
ওই যে ওখানে দুটো লোক
হ্যাঁ দোস্ত।
ওরা কিন্তু এসে গেছে, কথা বলিস না।
দাঁড়িয়ে আছে।
না থাকে, এখানে তো সবাই আসবে, এখানে এত সুন্দর একটা জায়গা, লোকজন আসবে না?
হ্যাঁ দেখতে পাচ্ছি, এমুখে থাক।
আসবেই তো।
দোস্ত মালটা মনে করছে সুন্দর দোস্ত।
চলো না আমরা আগে যাই, ওরা ওখানে আছে, আমরা এই পাশে বসবো।
আরে কাছে আগায় নিয়ে আসো নাকি।
হুম হুম।
আসো না, আসো। আরে বন্ধু, আসতে একটু লেট করে ফেললাম বন্ধু, কিছু মনে করিস না।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
এই তো আছি, ভালো আছিস তোরা?
আরে দোস্ত কি বলো ভালো?
এ ফিরোজ,
হ্যাঁ দোস্ত ভালো আছি।
হ্যাঁ।
তুমি না বলছিলে তোমার কোনো বন্ধু নাই, তাহলে এরা
আরে এরাই তো আমার বন্ধু, বন্ধু নাই মানে এরাই তো আমার বন্ধু, আর এর কাছেই তো তোমাকে নিয়ে আসলাম এতক্ষণ, বোঝনি
মানে?
এই দোস্ত চেহারা এখন সেই জোর।
ব্যাপারটা? কিরে ঠিক আছে না?
হ্যাঁ বন্ধু ঠিক আছে, তবে
হ্যাঁ দোস্ত।
আরে ফিরোজ,
সমস্যা নেই, সমস্যা নেই, আমার বন্ধুগুলা এরা এরকমই একটু আনন্দ করে বেশি।
আরে দোস্ত চেহারা জটিল।
আরে বন্ধু ওগুলান তো দেখে আমাদের লাভ নাই।
ফিরোজ,
হ্যাঁ দোস্ত ঘুরে ঘুরে দেখ।
দেখ দেখ, ভালো করে দেখ।
আচ্ছা বন্ধু,
হ্যাঁ বল,
আরে দোস্ত খুব চেহারা।
তোর সাথে তো এখন বেশি কথা বাড়াইবো না, মানুষজন এখন নাই, কথা অল্পতে
হ্যাঁ দোস্ত।
ফিরোজ,
কাজের কথায় আয়, কাজের কথায় আয়।
সেরে দেই।
ফিরোজ
আরে তুমি ভয় পাচ্ছ কেন?
আচ্ছা শোন,
তুমি দাঁড়াও না,
শোনো না,
এই একদম চুপ করে থাকো।
দাঁড়াও।
ফিরোজ চলো না এখান থেকে চলে যাই, চলো না, আমার ভালো লাগছে না এখানে।
জি দোস্ত বল। আরে যাবো না বলছি না, যাবো, সমস্যা নেই।
শোন, এর আগে তো 20,000 টাকা নিয়েছিলিস,
ওই আগের হিসাব বন্ধু এখন করা যাবে না, এখনকার বাজারটা একটু উঠাইতে হবে।
ফিরোজ,
তো 30-এর দাবি।
জি বন্ধু, তোকে তো বললাম,
এমন ভাবে কথা বলতেছিস মনে হচ্ছে যে তোর সাথে আজকে আমার নতুন লেনদেন।
দেখ নতুন না দেখেই তো তোকে বলা লাগবে না, আমি তো তোকে বোঝাই বলছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু জিনিসটা আজকের আগের চাইতে একটু ভালো আছে, তো চয়েস আছে রে দোস্ত।
হ্যাঁ তুই দেখে নে। ওরে
ফিরোজ, উনি কি বলছে, চলো না এখান থেকে।
আরে অনেক কি বলুক না বলুক, তুমি চুপ করে থাকো, দাঁড়াও।
আচ্ছা বন্ধু, তুই এক কাজ কর, ক্যাশ তো আমি আনি নাই, তোকে আমি বিকাশে পেমেন্ট দিয়ে দিচ্ছি।
জি বল। হ্যাঁ বিকাশে দিবি পুরোটাই?
হ্যাঁ পুরোটাই আমি বিকাশে দিয়ে দিচ্ছি।
ফিরোজ,
ঠিক আছে চল।
ফিরোজ, কিসের টাকা?
আর তুই চলে যা এখে রেখে, আমি একে সিস্টেম করে মানুষজন দেখার আগ দিয়ে আমি একে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে রেখে দিলাম।
না না ফিরোজ,
এই এরা যেখানে নিয়ে যায় এদের সাথে তুমি যাও, পরে আসি আমি দেখা করবো এক সময়, ঠিক আছে?
না না ফিরোজ,
তো আমার সময় নেই, আমার এক জায়গায় যেতে হবে আবার। বলো।
ফিরোজ আমি তোমাকে ভালোবাসছিলাম, তোমাকে বিশ্বাস করছিলাম, সেই বিশ্বাসের প্রতিদান তুমি আজকে আমাকে এই দিলা। তুমি সামান্য 30,000 টাকার জন্য এরকম লোকের কাছে তুমি আমাকে পাচার করে দিচ্ছ। ফিরোজ, তোমার টাকা লাগবে তুমি আমাকে বলতা, কিন্তু তুমি সেই কাজটা করলে না। ফিরোজ প্লিজ, এখনো সময় আছে,
এই তোর ওই কথা বাদ দে।
নাই,
প্লিজ
এসব
বেশি কথা
আমাকে নিয়ে চলো।
কথা বাদ দাও, এগুলাই আমার ব্যবসা, এটাই আমার কাজ, আমি নিত্য নতুন এগুলা করে থাকি, অতএব এগুলো আমাকে বলে লাভ নাই।
না না
তোমার মতো অনেকজন আমার হাতে পায়ে ধরছে, কিন্তু কেউ আমার কাছ থেকে পার পায়নি।
আচ্ছা তোকে আপাতত এটাকে দিয়ে দিলাম।
ওকে ওকে কথা দিছিলাম, হ্যাঁ ওকে কথা দিছিলাম, ওকে আমি তুলে দিলাম, বাস এখন আমি চলে যাব, আমার আরেক জায়গায় কাজ আছে।
না না ফিরোজ,
তুমি টেনশন করছো কেন? তোমার সাথে দেখা করবো আবার পরে, সমস্যা নেই।
আমি তোমাকে ভালোবাসি ফিরোজ, প্লিজ ফিরোজ, তুমি আমার সাথে এমনটা করো না।
আরে ভালোবাসা রাখো, বেশ ঠিক আছে।
যা তো বন্ধু, তুই এখান থেকে চলে যা। আর এটা সিম টিম সবকিছু ফেলে দিয়ে এটা কোনোভাবে 2-4-5 হাজার টাকা দিয়ে বেঁচে দিস, যা।
না না
হ্যাঁ এটা তোর ছিল তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে দে
ওটা আমার ছিল, যা।
আরে ভাই তুমি যাও তো ভাই, তুমি তাহলে আর বেশি
রেখে দে।
ফিরোজ
আচ্ছা।
কথা যাও যাও যাও, আমার কাজ যাও।
প্লিজ ভাইয়া দেখেন না, আপনাদের যত টাকা লাগে আমি দেবো, আমাকে ছেড়ে দেন ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দেন
এই দেখ, তোর এই কথা বাদ দে, তোকে বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো।
হবে না হবে না, এত natok করেন না।
ভাইয়া, সেই টাকাটা আমি আপনাদের দেবো, প্লিজ ভাই আমাকে ছেড়ে দেন।
দেখ, তুই আমরা 10 লক্ষ টাকা দিলেও সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে তোকে যদি এখন ছেড়ে দেই, তুই আমাদের যত টাকাই দিস আমরা ফেসে যেতে পারি।
না ভাইয়া প্লিজ, আমি আপনাদের ফাঁসাবো না, না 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 ভাইয়া প্লিজ ভাইয়া।
আজিম ভাই এই কাজ করেন না তো ভাই, কাজটা সারিয়ে দেন। ধরেন ধরেন।